নিউজ করে দিলেন সারা ওপাল একটাই নাম নাম হিরো আলম লাগান আমার নাম নিতে আগে একবার হিরো এসে আমাকে সম্মান দিতে হবে

তাই না আসতে মন চাবে শুধু আসতে মন চাবে আচ্ছা তুমি একবার সোয়া নিয়ে যাও বাসা দেয়া গো হ্যাঁ এই সোয়ার কথা মনে হয় কি কেনা শর্টকাট করে কেনা সেটাই তো বললাম হিরো আলমের নামের প্রথমে হিরো মানে সবকিছুতেই হিরো সে ইয়েস

লোক পাইলে তো কতই কিন্তু এটা তো সম্ভব না ঠিক আছে আসলে আমার জীবনের যেটা ইচ্ছা এটা কথা কি মানুষ একটা মেয়ে চাইলে সবকিছু পারে কিন্তু একটা পুরুষ পারে না একটু আগে যে কথাটা বলছিলেন আপনি আমি কি তো ওভাবেই নিজেকে মানে ইয়া করে আছি যে না আমি আমার নিজের সাকসেসে আগাইতে হবে এটাই সত্য এতে সবকিছু মাটি দিয়ে হইলো আমার মানে কি

আসলে তার কাছে আসা প্রত্যেকটা মেয়ের সাথে এমনটাই ঘটে কেউ এটা প্রকাশ করে আবার কেউ প্রকাশ করে না তার কাছে আসা মেয়েদেরকে আপনারা কখনোই ভালো মনে করবেন না মনে করবেন সবগুলোই ওই ক্লাসের আশা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এরপরে ভিডিওটি পাবেন আপনারা তাদের ঝগড়া নিয়ে